আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এ ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের একটি প্রিমিয়াম শর্ট এবং ফাইনাল A+ পাওয়ার মতন সাজেশন নিয়ে। এখানে থাকছে থিওরি এবং ম্যাথের সাজেশন। তো উচ্চতর হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের বিষয়ঘট হচ্ছে 13-25-01, সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তো ইনশাল্লাহ এটি হচ্ছে থিওরি সাজেশন। এরপর তোমরা যদি চাও অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা কিন্তু হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের ম্যাথের সাজেশন তোমরা কিন্তু নিতে পারবে। এই ম্যাথের যে সাজেশনগুলো ধরেছি, এই প্রশ্নগুলো অর্থাৎ এই অঙ্কগুলো করলে ইনশাল্লাহ এর মধ্যে থেকে তোমরা অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। তবে অনেক সময় দেখা যায় যে প্রশ্ন হুবহু কমন না আসলেও বা অঙ্ক হুবহু কমন না আসলেও কিন্তু নিয়মগুলো একই থাকে। তাই তোমরা এই যে প্রশ্নগুলো ধরেছি এই প্রশ্নগুলো পড়লে অর্থাৎ এই অঙ্কগুলো করলেই কিন্তু ইনশাল্লাহ কমন আসবে। তো আমরা প্রথমেই থিওরির যে সাজেশন সেটি দেখে নিই। তো এটি হচ্ছে থিওরির সাজেশন। তোমরা যারা তোমাদের বিবিএস গ্রুপের অল সাবজেক্টের প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, ইনশাল্লাহ আমাদের কাছে সবগুলো সাজেশনই রেডি হয়েছে। যেমন হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের ম্যাথের সাজেশন, হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের ম্যাথের সাজেশন, ব্যবস্থাপনা পঞ্চম পত্র, ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, মার্কেটিং পঞ্চম পত্র, মার্কেটিং ষষ্ঠ পত্র এবং হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের থিওরি, হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের থিওরি। তো ইনশাল্লাহ তোমাদের জন্য সবগুলো সাজেশন তৈরি করেছি। তোমরা যারা সাজেশন নিতে যাচ্ছ ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল এই সাজেশনগুলো নিতে পারো। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা বিশাল সার্চ চলছে, সার্চটা কি তোমাদেরকে বলে দিচ্ছি, মানে একটা অফার চলছে। তোমরা যদি এই অফারটি উপভোগ করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। তোমরা যারা BBS এরপরে বিএ এবং বিএসএস এ পড়াশোনা করছো, তোমাদের জন্য ডিগ্রি তৃতীয় বর্ষের এই অল বিষয় সাবজেক্ট মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। মানে তোমরা যারা বিবিএস এ পড়াশোনা করছো তোমাদের যে 60টি পত্রের পরীক্ষা হবে এই 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তোমরা যারা বিএতে পড়াশোনা করছো তোমরা তোমাদের 60টি পত্র মাত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তোমরা যারা বিএসএস এ পড়াশোনা করছো তোমরা মাত্র এই 60টি পত্র 100 টাকার বিনিময়ে নিতে পারবে। তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশন তোমরা সংগ্রহ করতে পারবে। বিশেষ করে বিবিএস, বিএসএস এবং বিএ এই তিন ডিপার্টমেন্টের সাজেশনগুলো তোমরা নিতে পারবে। তো তোমরা যারা নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তো আমরা চলে আসছি ভিডিওর মূল টপিকে। হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের থিওরি। 1 নাম্বার শেয়ার কাকে বলে, প্রথম অধ্যায়ের প্রশ্ন, উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে। এরপরে 2 নাম্বার কোম্পানি কাকে বলে, উত্তরও দিয়েছি। 3 নাম্বার প্রি এমভিট অধিকার কি, 4 নাম্বার শেয়ার বাজেয়াপ্তকরণ কি, 5 নাম্বার সাধারণ শেয়ার কি, 6 নাম্বার কর্পোরেট মূলধন কি, 7 নাম্বার সমমূল্যের শেয়ার কি, 8 নাম্বার স্টক খণ্ডন কি, 9 নাম্বার স্টক লভ্যাংশ কি, এরপরে রূপান্তরযোগ্য সিকিউরিটি কি, হিসাব মান 8 এর উদ্দেশ্য কি, এরপরে আর্থিক বিবরণী উপাদান কি কি, এরপরে এরপরে কোম্পানি আর্থিক বিবরণী 1994 সালের কোন ধারা মতে প্রস্তুত করা হয়। এরপরে 14 নম্বর আয় বিবরণী কি, এরপরে বহুধাপ আয় বিবরণী কি, পরিচালন ব্যয় কি, অপরিচালন খরচ কি, অন্তর্বর্তী লভ্যাংশ কি, আর্থিক অবস্থার বিবরণী কি কি, মালিকানা শর্ত কি কি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তাই সম্পূর্ণ দেখাতে পারছি না। তোমরা যারা ম্যাথ সহ থিওরি সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিবিএস গ্রুপের অল বিষয় সাজেশন নিতে পারে মাত্র 100 টাকার বিনিময়ে। স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা এই নাম্বার ইমো আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।